নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি বাইশ জুন দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন নিয়ে, যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ এক্সামের জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। তো দেখে নিই আমরা কম সময়ে কিন্তু গুরুত্বপূর্ণ যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো রয়েছে সেগুলো আমরা উইদিন ফাইভ মিনিটের মধ্যে আমরা কিন্তু কমপ্লিট করে নেবো, ঠিক আছে? তো টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সকলে সেখানে যুক্ত হয়ে থাকবে অবশ্যই। আর দুটো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, All India Rankers YouTube channel এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল, দুটোতেই যুক্ত হয়ে থাকবে। তো চলো আমরা শুরু করি। তোমরা যারা নতুন রয়েছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দিও। ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে, সম্প্রতি কবে আন্তর্জাতিক যোগ দিবস এটা পালন করা হয়েছে? তো এটা কোনটা রাইট অ্যান্সার হবে? এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে একুশে জুন সম্প্রতি আন্তর্জাতিক যোগ দিবস এটি কিন্তু পালন করা হয়েছে। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোথায় রাষ্ট্রপতি যেটা রয়েছে তপোবন এবং নিকট যেটা নিকেতন উদ্বোধন করেছেন? তো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোথায় রাষ্ট্রপতি তপোবন এবং নিকেতন এই দুটি উদ্বোধন করেছেন? তো এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে সঠিক উত্তর দেরাদুন। উত্তরাখণ্ডের দেরাদুনে তিনি কিন্তু এই তপোবন এবং নিকেতন এটি কিন্তু উদ্বোধন করেছেন, উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থান করছে। পরের কোশ্চেন আছে, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার নির্মিত প্রথম লোকোমোটিভ কোথায় রপ্তানির জন্য উদ্বোধন করেছেন? তো প্রথম যে বিহারে যেটা নির্মিত হয়েছে যেটা লোকোমোটিভ, এটা কোথায় রপ্তানির জন্য উদ্বোধন করা হয়েছে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে গিনি। গিনিতে কিন্তু তিনি এটা রপ্তানির জন্য সেটা কিন্তু তিনি উদ্বোধন করেছেন, যেটা কিন্তু বিহারে নির্মাণ করা হয়েছে। পরের কোশ্চেন আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি এগারোতম আন্তর্জাতিক যোগ দিবসের যে অধিবেশন এটা কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? তো এগারোতম আন্তর্জাতিক যোগ দিবসের কোথায় নেতৃত্ব দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে তিনি কিন্তু এই এগারোতম আন্তর্জাতিক যোগ দিবসের অধিবেশনের নেতৃত্ব তিনি দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কোন দেশের অটোমোবাইল জায়ান্ট হন্ডা সফলভাবে একটি পুনর্ব্যবহারযোগ্য রকেট পরীক্ষা করেছে? সেটা কিন্তু জাপানের। আমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে অটোমোবাইল জায়ান্ট হন্ডা সফলভাবে একটি পুনর্ব্যবহারযোগ্য রকেট পরীক্ষা করেছে, যেটা কিন্তু জাপানের, ঠিক আছে? আমরা জানি হন্ডা কিন্তু জাপানিজ কোম্পানি, ঠিক আছে? পরের কোশ্চেন, সম্প্রতি সুইস ব্যাংকের ভারতীয় যে জমানো টাকা এটা কত গুণ বেড়ে গেছে? তো সম্প্রতি যে সুইস ব্যাংকে ভারতীয়দের জমানো যে টাকা সেটা কিন্তু কত গুণ বেড়েছে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তিন গুণ। এটা কিন্তু তিন গুণ হয়ে গেছে ভারতীয়দের যে জমানো টাকা যেটা কিন্তু সুইস ব্যাংকে ছিল। পরে কোশ্চেন, সম্প্রতি প্যারিসের যে ডায়মন্ড লিগ জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় কে জিতেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যেটা কিন্তু আমাদের আপকামিং সমস্ত এক্সামে আমরা দেখতে পাবো, যেটা হচ্ছে প্যারিস ডায়মন্ড লিগ, যেটা কিন্তু আমাদের জ্যাভলিন থ্রো, তার নাম হচ্ছে কি? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে নীরজ চোপড়া। নীরজ চোপড়া তিনি কিন্তু এই প্যারিস ডায়মন্ড লিগ জ্যাভলিন থ্রোতে তিনি কিন্তু এই প্রতিযোগিতায় জিতে নিয়েছেন এবং তিনি কিন্তু এর আগেও কিন্তু অনেক কিছুই জিতেছেন, ঠিক আছে? সেগুলো আমাদের কিন্তু দেখতে হবে। এবং এখানে তোমরা দেখবে তিনি কিন্তু জ্যাভলিন থ্রোর সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে হরিয়ানার পানিপথ থেকে তিনি কিন্তু বিলং করেন।
আর কত মিটার তিনি থ্রো করেছেন সেটা কিন্তু তোমরা সকলে কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে। পরের কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এই ছয়টি পিডিএফ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ রুপিস এইটি রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে এপ্রিল রুপিস সেভেন্টি ফাইভ রয়েছে, যেটা কিন্তু প্রতি মাসের কিন্তু আমাদের কুড়ি টাকা করে পার মান্থ কিন্তু এখানে প্রাইস রয়েছে। এছাড়া N T P C previous year G K question, যারা সামনে আন্ডার গ্রাজুয়েট এক্সাম দেবে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া আরপিএফ এসআই রয়েছে পঁয়ত্রিশ টাকাতে পেয়ে যাবে। Biology previous year last ten ইয়ার্সের question, যেটা কিন্তু সব বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন রয়েছে, যেটা তোমরা ষাট টাকায় পাবে। এছাড়া এসএসসি জিডি দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার বাংলা ভাষায় সলিউশন, যেটা তোমরা পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি, এই সমস্ত পিডিএফগুলো প্রয়োজনের জন্য তোমরা কী করবে, অবশ্যই ডিসক্রিপশন বক্স বা কমেন্ট সেকশনে তোমরা একটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক পাবে, সেখানে কিন্তু যুক্ত হয়ে যাবে এবং সেখানে কিন্তু তোমরা যে কোনো পিডিএফের ডেমো পিডিএফ বা যে কোনো পিডিএফ নেওয়ার জন্য তোমরা সেখানে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, সম্প্রতি কোন রাজ্যের শিক্ষা প্রচারের জন্য থাল্লিক্কি যে বন্দনম প্রকল্প এটা চালু করা হয়েছে, এটা শিক্ষা প্রচারের জন্য চালু করা হয়েছে, এটা কোন রাজ্য সরকার চালু করেছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, আমাদের রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার এই যে থালিক্কি থাল্লিকি যেটা আমাদের রয়েছে, যেটা বন্দনা বন্দনম যে প্রকল্প রয়েছে, এটা কিন্তু এই অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার শিক্ষার প্রচারের জন্য এটা কিন্তু তিনি চালু করেছিলেন। অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন বলবেন তো সকলে। আচ্ছা, সাম্প্রতিক এশিয়ান স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে যে সেন্থিল কুমার কোন পদক জিতেছেন? তো গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, কারণ এশিয়ান স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ থেকে আমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়। তো সেন্থিল কুমার এখানে তিনি কোন পদক জিতে নিয়েছেন? আমাদের রাইট অ্যান্সার যেটা হবে ব্রোঞ্জ পদক তিনি কিন্তু জিতে নিয়েছেন এই সেন্থিল কুমার, যিনি কিন্তু একজন স্কোয়াশ খেলার সাথে কিন্তু সম্পর্কিত। পরে কোশ্চেন, সম্প্রতি কে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের লোগো এবং মাস্কট উন্মোচন করেছেন? তো বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের লোগো এবং মাস্কট উভয় কিন্তু উন্মোচন করেছেন, তার নাম কি? রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে এই কোশ্চেনের রেখা গুপ্তা। রেখা গুপ্তা তিনি কিন্তু সম্প্রতি বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের লোগো এবং মাস্কট দুটোই তিনি কিন্তু উন্মোচন করেছেন। পরে কোশ্চেন, সম্প্রতি প্রফুল্ল রায় মারা গেছেন, তিনি কে ছিলেন? প্রফুল্ল রায় তিনি মারা গেছেন সম্প্রতি, তিনি কে ছিলেন? অবশ্যই এখানে আমাদের দেখতে হবে তিনি একজন সাহিত্যিক ছিলেন। তো সাহিত্যিক প্রফুল্ল রায় তিনি কিন্তু মারা গেছেন, অবশ্যই কিন্তু তিনি ওয়েস্ট বেঙ্গলের সাথে যুক্ত, ঠিক আছে, আমরা সকলেই তাকে কিন্তু চিনি। অবশ্যই তিনি কিন্তু মারা গেছেন, সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরে কোশ্চেন, সম্প্রতি কোন দেশে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর বদর আব্দ আবদেলাতি দুই দিনের ভারত সফরে এসেছেন? তো এখানে কিন্তু কোন দেশে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তার নাম বদর আবদেলাতি, তিনি দুই দিনের ভারত সফরে এসেছেন, তিনি কোন দেশের? অবশ্যই এখানে আমাদের দেখে নিতে হবে, তিনি হচ্ছেন মিশরের, ইজিপ্টের তিনি পররাষ্ট্রমন্ত্রী, যার নাম বদর আবদেলাতি, তিনি দুই দিনের জন্য ভারত সফরে এসেছেন। পরে কোশ্চেন, সম্প্রতি প্রধান প্রথমবারের মতো বিলি জিন কিং কাপ দু হাজার পঁচিশ play of the play off এটা কে আয়োজন করেছে? তো করবে, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই তোমরা দেখে নেবে যে প্রথমবারের মতো সম্প্রতি প্রথমবারের মতো বিলি জিন কিং এই যে কাপটা রয়েছে দু হাজার পঁচিশ প্লে অফ কে আয়োজন করবে? তো আমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে এটা এটা কিন্তু আমাদের ইন্ডিয়া আয়োজন করতে চলেছে, এই জন্য কিন্তু আমাদের এই কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এটা প্রথমবার খেলা হচ্ছে, এটা একটা স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে যাচ্ছে, কারণ এটা প্রথমবার আয়োজন করা হচ্ছে বিলি জিন কিং কাপ দু হাজার পঁচিশ প্লে অফ, যেটা কিন্তু আয়োজন করা হচ্ছে ইন্ডিয়াতে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তো অবশ্যই তোমরা বলবে এই যে বিলি জিন কিং এই যে কাপ রয়েছে, এই কাপটি কোন খেলার সাথে সম্পর্কিত? পরে কোশ্চেন। আচ্ছা, পরে আমাদের আর কোনো কোশ্চেন নেই। তো তোমাদের যার যেটা প্রয়োজন রয়েছে তোমরা সেটা ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। এইভাবে কিন্তু শর্টে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু রিভিশন দিয়ে দিতে পারবে, তার জন্য কিন্তু এই সিরিজটা চালু করা হয়েছে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও এবং টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যেও। ধন্যবাদ।